হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। খুবই জরুরি একটি বিষয় নিয়ে আপনাদেরকে ইনফর্ম করব। জরুরি বিষয় তাদের জন্যে যারা ইউকন প্রভিন্সে পার্মানেন্ট রেসিডেন্সি নিতে চান। একত্রিশে মার্চ চালু হয়ে দোসরা এপ্রিল শেষ হবে ইউকন প্রভিন্সের নতুন সিস্টেমে অ্যাপ্লিকেশন ইনটেক। এই কারণে খুব শর্ট টাইমের একটি সময় পাবেন যারা এখানে আগ্রহী, তাদের জন্য খুবই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা শুনছেন কানাডা এবং কানাডার বাইরে থেকে, আপনাদের জ্ঞাপনার্থে একটা বিষয় বলে রাখি, ইউকনের পার্মানেন্ট রেসিডেন্সি প্রোগ্রামটা কিন্তু এমপ্লয়ার ড্রাইভেন, অর্থাৎ এখানে এমপ্লয়ারদেরকেই মূলত ওয়ার্কারদের জন্যে আবেদন করতে হয়, যে ওয়ার্কারদের পক্ষে এখানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে হয়। তো এক্ষেত্রে মেইন যে ইস্যু বা মেজর যে প্রি কন্ডিশন সেটা হলো ইউকনে আপনার একটি জব অফার থাকা। তো ইউকন প্রভিন্সে যে সমস্ত এমপ্লয়ার রয়েছে তাদের নিকট যারা জব অফার পেয়েছেন কিংবা অলরেডি জব করেছেন একত্রিশে দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত যাদের জব অফার ছিল বা জব করেছেন এবং সামনে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাদের জব অফার আছে তারা সবাই এখানে এলিজিবল হবেন। তো যাই হোক, এখানে বিস্তারিত আলোচনা আমরা যাই, সংক্ষিপ্ত আকারে আমরা শেষ করবো ইনশাল্লাহ, বিস্তারিত হলেও। Employers and foreign nationals can no longer submit applications directly to the Yukon nominee program. তো আগে ডিরেক্টলি মূলত এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করা যেত পিআর প্রোগ্রামের জন্য এবং এখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে হতো, অর্থাৎ যে অ্যাপ্লিকেশনগুলো আগে পড়তো সেগুলো আগে এখানে যাচাই বাছাই করে তাদেরকে মূলত নমিনেশন দেওয়া হতো। সেখানে একটি ব্যত্যয় ঘটতেছে। এখানে এই আপনার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ সিস্টেমটা চেঞ্জ করে দিয়ে এখানে ইউআই সিস্টেম চালু করতেছে। ইউআই সিস্টেমটা চালু করার কারণে এখানে এক্সপ্রেস এন্ট্রির মতোই এখানে টপ স্কোরার যে সমস্ত ক্যান্ডিডেট থাকবে তাদেরকে মূলত ইউকন প্রভিন্স সিলেক্ট করবে, যাদের স্কোর বা যাদের কোয়ালিফিকেশন এলিজিবিলিটি তুলনামূলক কম তাদেরকে সিলেক্ট করবে না। এটাই হলো অবস্থা। Employers and foreign nationals can no longer submit application directly to the Yukon nominee program. All applications uh, to the Y N P must go through an expression of interest system. Uh, under this new pool-based system, an employer must receive an invitation from the Y N P before being able to submit an application for territorial nomination for a provincial uh, foreign worker. এখানে একটি বিষয় বলি, ইউকন কিন্তু কানাডার প্রভিন্স না, এটা হচ্ছে টেরিটরি, টেরিটোরিয়াল নমিনেশন, এটা প্রভিন্সিয়াল না, কারেকশন করে দিচ্ছি। তো এখানে যে বিষয়টি ঘটবে সেটা হলো একজন এমপ্লয়ার আপনাকে জব দিবে, জব দেওয়ার পরে আপনার জন্যে তিনি এখানে এক্সপ্রেস এন্ট্রির মতো X E O I expression of interest profile launch করবেন। লঞ্চ করার পরে আপনার প্রোফাইলটি যদি এখানে অ্যাকসেপ্টেবল হয় দেন ইনভাইটেশন পাঠানো হবে এমপ্লয়ারের কাছ থেকে, এমপ্লয়ারের কাছে।
এমপ্লয়ার সেই ইনভাইটেশনটা পাওয়ার পরে উপযুক্ত ফি এবং ফর্ম যেগুলো আছে সবগুলো সহ এখানে কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা দিবে। সেগুলো যদি অ্যাকুরেট হয় তাহলে তার রেফারেন্সে তাকে তাদেরকে এখানে টেরিটোরিয়াল নমিনেশন দেওয়া হবে এবং পরবর্তীতে সেটার রেফারেন্সে আপনার পিআর অ্যাপ্লিকেশন করা হবে। পিআরটাও এখানে পাওয়া যাবে এর মাধ্যমে। Prior to this change, employer could submit applications to the Y N P directly. তো মেজর পরিবর্তনটা এটাই। Under this new E O I system, it will be more difficult to obtain territorial nomination for Canadian permanent permanent residency from the Y N P. এখানে আরেকটা বিষয় একটু খোলসা করি, সেটা হচ্ছে যে এখানে স্টেপগুলো ভালো করে বুঝুন। প্রথমে একজন ওয়ার্কারের কাজ হলো একজন ইউকন টেরিটরির যে কোনো এমপ্লয়ারের কাছ থেকে আপনার জব অফার নেওয়া কিংবা অলরেডি তিনি তাদের অধীনে কাজ করতেছেন। এমপ্লয়াররা আপনাদের হয়ে, অর্থাৎ সেই ওয়ার্কারদের হয়ে এখানে ইওআই লঞ্চ করবে। ইওআই লঞ্চ করার পরে ইনভাইটেশন পাঠানো হবে এমপ্লয়ারদের কাছ থেকে। কিসের ইনভাইটেশন? সেই ইনভাইটেশন দিয়ে তারা পিআরে আবেদন করবে না, তারা আবেদন করবে হচ্ছে টেরিটোরিয়াল নমিনেশনের জন্য। সেই নমিনেশনটা যখন পাবে, সেই নমিনেশন সহ তখন পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে হবে। অনেকগুলো স্টেপ আছে, তো কঠিন মনে হতে পারে, তারপর যারা এখানে এলিজিবল তাদের জন্য সহজ। The new E O I intake will open at nine A M Yukon Standard Time on March thirty-first, two thousand twenty-five and will remain open until four thirty P M E S Y S T on April twenty-second, two thousand twenty-five. তো এখানে আরেকটি বিষয় কারেকশন, সেটা হলো এটা বাইশ এপ্রিল পর্যন্ত ওপেন থাকতেছে, নট দোসরা এপ্রিল, অর্থাৎ একত্রিশে মার্চ শুরু হয়ে বাইশে এপ্রিল পর্যন্ত এটা এটা থাকতেছে। আগে দোসরা এপ্রিল বলা হয়েছিল, কারেকশন করে দিলাম আমরা। তো how does the new system work? এটা কীভাবে কাজ করবে? Under the new E O I system, employer must submit a simple web form with information about the foreign worker with they wish to Y N P to consider for nomination. মোট কথা হলো যে এক্সপ্রেস এন্ট্রিতে যেভাবে প্রোফাইল ক্রিয়েট করতে হয়, ফেসবুকে যেভাবে আপনারা প্রোফাইল ক্রিয়েট করেন বিভিন্ন ইনফরমেশন দিয়ে, ঠিক সেভাবেই এমপ্লয়াররা মূলত তাদের যে ফরেন ওয়ার্কার রয়েছে তাদের জন্য, তাদেরকে পিআরএ কনভার্ট করার জন্য এখানে ইওআই লঞ্চ করবেন এই উপযুক্ত তথ্য প্রমাণাদি দিয়ে। Y N P will then review E O I, select its top pick candidates. তো এখানে দেখা গেল যে পাঁচশো অ্যাপ্লিকেশন পড়েছে, এর মধ্যে তারা একশো জনকে নিবে। তো টপ স্কোরার যারা তাদের এখান থেকে তাদেরকে সিলেক্ট করবে, করে তাদের জন্যে এখানে ইনভাইটেশন ইস্যু করবে। Invite those to submit full application to the Y N P. What candidates in the is the Y N P prioritizing? The Y N P will prioritize candidates in the following situation. তো যে যে শ্রেণীর ক্যান্ডিডেটরা এখানে বিশেষ সুবিধা পাবেন তাদের এখানে কোয়ালিটি বা কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন আপনার। Candidates living and working in the Yukon for at least one year, কমপক্ষে এখানে এক বছর জব করেছেন যারা, এরপর অথবা ফ্রেঞ্চ স্পিকিং ক্যান্ডিডেট অথবা ইউকন ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেছেন, এবং temporary measure letter of support recipient, এই ক্যারেক্টারিস্টিক্সগুলো যাদের মধ্যে থাকবে তাদেরকে এখানে সিলেকশন করার পসিবিলিটি অনেক বেশি। Temporary measure support of letter এটা কি সেটা একটু ইন্ট্রোডিউস করে দেয়। Some candidates can apply for Yukon supported work permits which can be issued for up to two years. To be eligible, a foreign national must have been living and working in Yukon May sixteen two thousand twenty-four, uh, have a work permit that has expired since January first two thousand twenty-five or which will expire before December thirty-first two thousand twenty-five. Have Yukon employer who plans to nominate them for P R through Y N P in two thousand twenty-five to two thousand twenty-six. আপনাদেরকে আপনারা একটি বিষয় বলে রাখি, একত্রিশে জুলাই আমরা বাংলাদেশ টাইম দুইটা তিরিশে একটি সেমিনার করব অনলাইনে, সেটা হচ্ছে পিআর অ্যাপ্লিকেশন নিয়ে। পিআর অ্যাপ্লিকেশন কিভাবে আপনি করতে পারেন, যে বিভিন্ন অপরচুনিটি আছে, বিভিন্ন পিআর প্রোগ্রাম এবং আপনাদের যে বিভিন্ন প্রশ্ন থাকে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমাদের জানার আলোকে আমাদের যে বিষয়গুলো আমাদের জানার মধ্যে নেই সেগুলো আমরা আপনাদেরকে একজন আরসিআইসি মেম্বারের কাছে ফরওয়ার্ড করব। আপনারা চাইলে সেখান থেকে পেইড কনসালটেশন নিতে পারেন। আর আমাদের জ্ঞানাগর্ভের মধ্যে যেগুলো আছে সেগুলো আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে কনসালটেশন দিব সেই সেমিনারে। তো এই সেমিনারে জয়েন হওয়ার জন্য আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে আমরা সেই গ্রুপে মূলত জুম লিঙ্ক প্রোভাইড করব সেমিনার শুরু হওয়ার আগে। সেই লিঙ্কের মাধ্যমে আপনারা সেমিনারে জয়েন করবেন এবং সেখানের বিষয়গুলোতে অংশগ্রহণ করবেন। তো এই হলো বিষয়, আনুষঙ্গিক বিষয়টি বলে রাখলাম। Yukon will provide eligible candidates with letter of support to include in their work permit applications. Intake for this uh, work permit program opened uh, nineteenth March two thousand twenty-five and will open four thirty p m Y S T uh, April two two thousand twenty-five. এখানে ওয়ার্ক পারমিট প্রোগ্রাম যেটা আছে সেটার জন্য অলরেডি ইনটেক শুরু হয়ে গেছে উনিশে মার্চ এবং এটা দোসরা এপ্রিল শেষ হয়ে যাবে। তো এই এখানে দুইটা ডেটের বিষয় কিন্তু আছে। বিস্তারিত জানার জন্য ইউকন ওয়েবসাইটে আপনারা যাবেন, গেলে এখানে পর্যাপ্ত তথ্য আপনারা পাবেন। The federal government has reduced Y N P application for nomination in two thousand twenty-five. তো আপনারা জানেন যে ফেডারেল গভর্নমেন্ট এখানে প্রভিন্সিয়াল নমিনি এবং টেরিটোরিয়াল নমিনির কোটা কমিয়ে দিয়েছে, ফিফটি পার্সেন্ট করেছে। এই কারণে মূলত প্রভিন্স এবং টেরিটরিগুলো অনেক চিন্তা ভাবনা করে নতুন করে তারা সাজিয়ে গুছিয়ে প্রোগ্রামগুলো ওপেন করতেছে, সাসকাচুয়ানের বিষয়ে যে যেমনটি আমরা বলেছি। Y N P expect there to be more demand than their available nomination spot. The Y N P has established U I system to enable it to focus on highest priority candidates rather than to operate on a first come first served model, as it would have to do it to do if it were to allow direct application to the Y N P and close intake after the cap had been reached. The reduction of allo- uh, allocations to the Y N P aligns with federal government reduction in landing target for permanent residency through P N P under uh, twenty-five to twenty-seven immigration level plan. যে কথাটি বলছিলাম যে গভর্নমেন্ট, ফেডারেল গভর্নমেন্টের নতুন নিয়ম নীতির কারণেই মূলত এখানে প্রভিন্স এবং টেরিটরিগুলো তাদের ক্যান্ডিডেট কমাতে বাধ্য হয়েছে। এটা একটা ইফেক্ট এই ইউকন প্রোগ্রামে পড়তেছে। এই কারণে ইউকন মূলত first come first serve basis থেকে সরে এসে তারা ইওআই সিস্টেম চালু করলো এবং এখান থেকে যে প্রয়োজনীয় সংখ্যক নমিনেশন ইস্যু করা প্রয়োজন, তারা এখানে হাই কোয়ালিটির ক্যান্ডিডেটদেরকে তারা নমিনেশন ইস্যু করবে এবং পিআর হোল্ডার হিসেবে তাদেরকে এন্ট্রি করার সুযোগ দেবে। এই হলো অবস্থা। আমাদের সাথে যারা ছিলেন দেশ বিদেশ থেকে, সবাইকে আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।